তাহলে আবার আপনার স্ত্রী আপনি ঘুরাইয়া আনতে পারবেন। আর যদি আপনি এইভাবে হিল্লা বিয়া করে এক ঘন্টা দুই ঘন্টা চুক্তি দেয়, অনেকে কিতা করে জানেননি, বুড়া বেটার লাগে বিয়া দেয়, হয় হিল্লা বিয়া, হয় বুড়া বেটা বিয়া করলাম, বুড়া বেটা বিয়া করছে, আবার দেখা যায় এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ দিন একদিন তিন দিন পরে গিয়ে আবার লিয়াই হয়। এটা হবে না। কল্লা কাটলে যেমনি জোড়া লাগে না, তালাক দিয়া দিছেন তিন তালাক, এটাও আর জোড়া লাগবে না। তবে এখানে মাসলা আছে, সুন্নত তরিকা তালাক দিতে হয়, অর্থাৎ ইদ্দত আছে মহিলাদের, প্রতি মাসে মাসে একটা রোগ আছে না নাই? আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত আছে না নাই? এটা একটা নিয়ামত। আল্লাহ পাক যখন ওই নিয়ামতটা দেন, এটার পরে যদি সহবাস না করিয়া ওই পবিত্র অবস্থায় যদি সে এক তালাক দেয় এক মাসে, এভাবে তিন মাসে তিন তালাক দেওয়ার পরে, এটা হলো সুন্নত তরিকা। তবে এত সহজে তালাক মুখের মধ্যে আনন্দ যাবে না, এটা একটা নিকৃষ্টতম কাজ। যখন কোনো মানুষ কোনো মানুষকে, কোনো স্বামী কোনো স্ত্রীকে বলে যে তোমাকে তালাক দিলাম, আল্লাহর আরশ তখন কেঁপে উঠে যে কি করলো রে, কি করলো রে, মানুষ হত্যা করা আর তিন তালাক দেয়া বিনা কারণে একটা মানুষকে, স্বামীর তো অনেক দোষ থাকে, স্ত্রী যদি একশো তালাকও দেয় এটা হবে না, স্ত্রী যদি দুইশো তালাকও দেয়, সদ্য গোষ্ঠীর তালাক দেয়, হবে না। অধিকার চাবি কার হাত? স্বামীর হাতে। স্বামী যদি একটা দেয় একটাই হবে, দুইটা দেয় দুইটা হবে, তিনটা দেয় তিনটা হবে। তো সুন্নত তরিকা হলো, যদি তার মধ্যে আপনি দেখেন সমস্যা, তাইলে আপনি সতর্কের জন্য এক মাসে একটা দেন।
ওখান থেকে কোর্টে গিয়ে দিলাম।
বলতেছি সতর্কর জন্য একটা দিলেন হইল না, দুইটা দেন, দুই দ্বিতীয় মাসে দেন। এটার দ্বারাও পারলেন না সমাধান করতেন, শেষের মতোই রয়েছে, আপনার কথা শুনতেছে না, তাইলে কোরআনের আইন তিনটা দেন, বিদায় করেন। আর এখন বাংলাদেশের মধ্যে তো রাষ্ট্রীয় কিছু আইন, এখন স্বামী দেওয়া লাগে না, বউ যায় কোর্টের মধ্যে যায় আর ডিভোর্স দেয়, এটা কিন্তু ইসলামের মধ্যে হয় না। বাংলাদেশের আইন মোতাবেক দেশের আইন মানতে যাই, এটা একটা ফরজ মানতে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটা হয় না, কিন্তু স্বামী লাস্টে বাধ্য হইয়া দিতে হয়, কারণ দেশেরও তো একটা আইন, ঠিক না? দেশের আইন মানা এটা তো ফরজ। তো দেশের আইন মানা যেমন ফরজ, কোনো স্ত্রী যদি যায় ডিভোর্স ফাটাই দিলাই, লেটার ডিভোর্স লেটার ফাটাই দিলাই, তাইলে স্বামীও এখন কি করবো, বাধ্য হইয়া দিতে হইব।
কিচ্ছু করার নাই, দেশের আইন এটাও মানতে হবে। যাই হোক, তবে এত সহজে এগুলা নিকৃষ্টতম কাজে কেউ জড়াবেন না। ভুল ত্রুটি থাকবে, ভুল ত্রুটি ক্ষমা করতে শিখেন। যত ক্ষমা করবেন, যত বোঝাবেন। জানেন, স্ত্রীকে আসল শাসন করার কৌশল অনেক স্বামী জানে না। জানে শুধু একটা ভুল করলে চুল দইরে হতকান ফিডাইয়া মাইরা, হ্যাঁ বেটা হয়ে গেছি, হতকান গাইলি আর স্ত্রীর ফিডাইয়া মাইরা বেটা হয়ে গেছি গা। এটা বেটা না, এটা হলো বেটটা জামাই, ঠিক না বেটি?